হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন আমাদের বাড়ির সামনে জলের লাইন করা হচ্ছে। এই যে জলের লাইন। আমাদেরকে দীর্ঘদিন যাবত এই জলের একটা সমস্যা ছিল। বর্তমান সরকার আসার পরে আমাদের জলের ব্যবস্থাটা মোটামুটি একটা স্বাভাবিক করে দিয়েছে। দেখুন জলের অনেকটা অসুবিধা হতো আমাদের, কিন্তু সমস্যা হচ্ছে বড় একটা কারেন্টের যে সমস্যা, সেটা সমাধান হয়নি এখন পর্যন্ত। এই আমাদের বাইরে কাজ করতেছে।
আইলাম হইলে ঠিক হই।
প্রায় 10-12টা লাইন দেবে তারা, কিন্তু একটাই বড় সমস্যা হচ্ছে যেটা সম্পূর্ণ কারেন্টের ভোল্টেজ পাওয়া যাচ্ছে না। তাই কর্তৃপক্ষ যদি কারেন্টের ব্যবস্থাটা একটা করেন তাহলে মনে হয় একটু সুবিধা হবে। মেশিনগুলি অনেকদিন পর্যন্ত যাবে, কিন্তু তা না হলে মেশিনগুলো টিকবে না, কম ভোল্টেজে মেশিনগুলো পড়ে যাবে। তাই কর্তৃপক্ষের নিকট আমাদের আবেদন যে কারেন্টটা একটু যেহেতু ভালো পাওয়া যায় সেটার দিকে নজর রাখার জন্য। আর জলের ব্যবস্থাটা তো হয়ে গেছে মোটামুটি, কিছুদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তো এই কারেন্টের ব্যবস্থাটা যদি যত তাড়াতাড়ি করা যায় সেটাই ভালো হবে। রাত্র আর কিছুদিনের মধ্যে জলের আরও সংকট দেখা দেয়, কারেন্টের সমস্যাটাও বেশি দেখা দেবে।